শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। Koulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে পুরো সব অনুষ্ঠানগুলো আপনি দেখতে পারবেন। একটি আলোচনার বিষয় ঠিক করেছি, যেটা এই দীক্ষা এবং তান্ত্রিক দীক্ষা, এটি খুব ভালো করে জানতে হবে, শাস্ত্রজ্ঞ হতে হবে। তন্ত্র মানে কি, এটা আগে প্রথম শেখা দরকার। তন্ত্র কি, গণতন্ত্র কি, রাজতন্ত্র কি, পৌষ্টিকতন্ত্র কি, রেচনতন্ত্র কি, সবই তো তন্ত্র। তাহলে এ তন্ত্র কোন তন্ত্র? তন্ত্র মানে তনৌতি বিস্তার্যতে জ্ঞানম, তনু থেকে তন্ত্রের সৃষ্টি। তনু মানে দেহ, আপনার দেহের মধ্যেই তন্ত্রটা রয়েছে। তন্ত্র মানে লাল কাপড় পরে সিঁদুর পরে শ্মশানে গিয়ে মদ খাওয়া নয়। তাহলে এই শিক্ষাটার অভাব আছে আমাদের। তনৌতি বিস্তার্যতে জ্ঞানম, অর্থাৎ দেহের মধ্যেই ভগবান, এই জ্ঞানটার জন্য তন্ত্র। ভগবান শ্রী রামকৃষ্ণদেব তন্ত্র সাধনার সিদ্ধিলাভ করেছেন, তিনি অবতার। তাকে দেখেছেন আপনি কখনো রুদ্রাক্ষের মালা, কপালে চন্দন দিয়ে বড় করে টিপ? আপনি শ্রীমূর্তির দিকে তাকাবেন, দেখবেন না। তন্ত্র মানেই শ্মশান, তন্ত্র মানেই মদ খাওয়া, তন্ত্র মানেই মা কালীর সামনে বসে থাকা, তারা মা, এরম কথা কোথাও লেখা নেই। তনৌতি বিস্তার্যতে জ্ঞানম, আমার দেহটার মধ্যেই শ্রী ভগবান ব্রহ্মরূপে বাস করছেন। বেদান্ত কি বলে? ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। তাহলে তান্ত্রিক হতে গেলে কি করতে হবে? বৈষ্ণবের একটি আচার আছে, যেমন মাধ্যমিকের পরে আমরা কি করি? সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে ভর্তি হই। তিনটি কিন্তু শিক্ষার পথ, কিন্তু ভিন্ন ভিন্ন, কিন্তু মূল উদ্দেশ্য কি আমাদের? শিক্ষিত হওয়া। সেরকম ভগবানকে পাওয়ার জন্য অনেক পথ আছে, বৈষ্ণবীয় পথ আছে, গাণপত্য আছে, শৈব আছে, তন্ত্রোক্ত পথ আছে। কিন্তু কলিকালে দুটো পথ। কলিকাল বেদমত চলে না, বেদমত চলবে না। বেদের ক্রিয়া করলে কিছু লাভ হবে না, সময় অপব্যয় হবে, অর্থ ধ্বংস হবে। তন্ত্রোক্ত পথে চলতে হবে, তান্ত্রিক মতে চলতে হবে। আর কি করতে হবে? কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। সংস্কৃতর মানে জানতে হবে। কলিকালে হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই।
হরি আবার তন্ত্রের বাইরে, এরম ধরনের একটি বড় সম্প্রদায় ধারণা করছেন। যিনি হরি তিনি হর, যিনি শিবরাত্রির দিন বেলপাতা নেন তিনি জন্মাষ্টমীর দিন আবার তুলসী পাতা নেন। ঈশ্বর তো দুজন হয় না, ঈশ্বর তো একজন। তাহলে আজকের আলোচনার বিষয়টা যে যারা তান্ত্রিক হতে চাইছেন, তন্ত্রোক্ত প্রয়োগ করতে চাইছেন, তন্ত্রের ভজন করতে চাইছেন, তন্ত্রের সাধন করতে চাইছেন, সেটার জন্য আপনি রাস্তাটা জানেন কি? কি রাস্তাটা জানেন? রাস্তাটা জানতে গেলে প্রথম তন্ত্রের প্রথম মন্ত্র দীক্ষা নিতে হবে। তাহলে মন্ত্রের মানে কি জানতে হবে। মন্ত্র কি? ধরুন ওং নমো ভগবতে বাসুদেবায়, এটা একটি বীজ মন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র। মন্ত্র মানে কি? মন্ত্র ভাঙলে হয় মনটা তোমার। আমাদের দুঃখ দুর্দশা যন্ত্রণার একটাই কারণ, অন্য কোনো কারণ নেই। আমরা সংসারে থেকে ভগবানের চরণ যুগলে মনটা দিতে পারি না। তাহলে সেই মন্ত্র মন নিয়ন্ত্রণ করে। সেই মন্ত্র কে দেবে? গুরু। মন্ত্র দিয়ে কি করবে? অন্ধকার নাশ করবে। গু মানে অন্ধকার, রু মানে নাশ। এবং মন্ত্রের মাধ্যমে আপনার ভেতরে আত্মজ্ঞান তৈরি হবে, দিব্যজ্ঞান তৈরি হবে, এবং ধীরে ধীরে আপনি ইষ্ট আইডেন্টিফাই করতে পারবেন। গুরু ইষ্ট অভেদ। গুরু যদি বলে আপনার দক্ষিণাকালী ইষ্ট, গুরু যদি বলে তারামা ইষ্ট, গুরু যদি বলে শ্রীকৃষ্ণ ইষ্ট, তাহলে সেই গুরু এবং ইষ্ট অভেদ, অর্থাৎ গুরু গোবিন্দ অভেদ, গুরু কালী অভেদ, গুরু তারা অভেদ। এই অভেদ চিন্তায় এক ঈশ্বরবাদের দিকে এই মন্ত্র নিয়ে যাবে। মন্ত্র মানে লক্ষ্য। একটি বড় মাঠ ফাঁকা, যদি দুটো গোলপোস্ট থাকে তাহলে আপনি বুঝবেন যে একদিন খেলা হতো ওই মাঠে বা এখন হয়। যদি গোলপোস্ট দুটো তুলে দেওয়া হয় তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না ওই মাঠে খেলা হচ্ছে বা হতো। তাহলে গোলপোস্ট কিসের লক্ষ্য? ক্রিকেটেও তাই, তিনটে তিনটে ছটা উইকেট থাকে, লক্ষ্য। ব্যাটসম্যান বোল্ড হয়, ওই লক্ষ্য, বোলারের লক্ষ্যটাকে উইকেটটাকে ভাঙা, ব্যাটসম্যানের পতন হয়। সেরকম মন্ত্র দীক্ষা হচ্ছে তন্ত্রের দীক্ষার প্রথম দীক্ষা। সেখানে কি কি থাকে? গুরুবীজ, গুরুমন্ত্র, গুরু গায়ত্রী, তারপরে কি থাকে? শিব মন্ত্র, শিব বীজ, শিব গায়ত্রী, শিব বীজ। কেন থাকে? গুরুই শিব, কিন্তু গুরুই যে শিব সেটা বুঝতে আপনার সময় লাগবে সাধন ভজনের মাধ্যমে। তারপরে থাকবে ইষ্ট, কারো ক্ষেত্রে দক্ষিণাকালী, কারো ক্ষেত্রে তারামা, কারো ক্ষেত্রে ত্রিপুরা সুন্দরী, কারো ক্ষেত্রে ছিন্নমস্তা। কিন্তু দশমহাবিদ্যার উপাসনা করতে গেলে তন্ত্রের দীক্ষা মাতৃ সাধনা। তন্ত্র কিন্তু শ্রীকৃষ্ণের দর্শনের বাইরে নয়, যিনি হর তিনি হরি। তাহলে প্রথম মন্ত্র দীক্ষার পরে কি করতে হবে? অভিষেক করতে হবে আপনার। নাহলে তান্ত্রিক প্রয়োগ, তান্ত্রিক দীক্ষা না নিলে কোনো তন্ত্রের কাজ করতে পারবেন না। কেন? ডাক্তারি পড়তে গেলে আপনাকে এন্ট্রান্স দিতে হবে, এমবিবিএস পড়তে হবে, তারপর পাশ করার পর আপনি ডাক্তার হবেন। ডাক্তারি জানলেও ওই সার্টিফিকেট এবং লাইসেন্সটা না থাকলেও ডাক্তারি করতে পারবেন না। ঠিক সেরকম ভগবানের রাতুল চরণ যুগলে অভিষেক করতে হবে, সেটা গুরু করাবে, গুরুকরণ করতে হবে। মন্ত্র দীক্ষার পরে অভিষেকের নাম শাক্তা অভিষেক, অর্থাৎ শাক্ত যোগ অভিষেক হতে হবে। তারপরে ধীরে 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 চিত্তকে নিয়ন্ত্রণ করে আনতে হবে পূর্ণাভিষেক। পূর্ণাভিষেক কি জিনিস? সেখানে আপনার যে অরূপ চ্যাটার্জি কাশ্যপ গোত্র নাম ছিল, সে নামকরণ চেঞ্জ হবে, আপনি গৃহ অবধূত হবেন, আপনি কৌল হবেন। তারপরে কি হবে? ক্রমদীক্ষা। ক্রম মানে এগিয়ে যাওয়া। সেই ক্রমদীক্ষার পরে সাম্রাজ্য দীক্ষা, মেধা সাম্রাজ্য। তারপরেও দীক্ষা যেটা আছে সেটা সংসারী জীবের নয়, সন্ন্যাসের। তাহলে মন্ত্র দীক্ষা, শাক্তাভিষেক, পূর্ণাভিষেক এবং ক্রমদীক্ষা, সাম্রাজ্য অভিষেক এবং দীক্ষা, মেধা সাম্রাজ্য দীক্ষা, এই দীক্ষাগুলো সম্পূর্ণ হতে হবে সাধনের স্তর অনুযায়ী। আপনি চারতলায় উঠতে গেলে একতলাকে বাদ দিয়ে কোনোদিন উঠতে পারবেন না। ধীরে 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 উঠলে গুরু আপনাকে সেই দীক্ষায় দীক্ষিত করে, অভিষিক্ত করে তন্ত্রোক্ত ক্রিয়ায় পারদর্শী তৈরি করবেন, হোম শেখাবেন, ষটক্রিয়া মার অনুচাটন স্তম্ভন বশীকরণ এবং বেদান্তের সেই মূল ব্রহ্ম চেতনা সেটা শেখাবেন। অতএব যারা তান্ত্রিক দীক্ষা নিতে চান তারা যোগাযোগ করবেন। তন্ত্র জ্যোতিষ পার্থক্য আছে, জ্যোতিষ এক জিনিস, তন্ত্র এক জিনিস, কিন্তু জ্যোতিষের সঙ্গে তন্ত্রের একটা রিলেশনশিপ আছে, জ্যোতিষের সঙ্গে বৈষ্ণবীয় তত্ত্বেরও রিলেশন আছে। কারণ জ্যোতিষ হচ্ছে বেদের চক্ষু, I of Vedas.
5000 বছরের এই প্রাচীন শাস্ত্রের ওপর দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের যে বিশ্বাস, আর তন্ত্র হচ্ছে সে শিব মুখ নিঃসৃত বাণী। শিব পার্বতীকে বলছেন, এইভাবে তন্ত্রোক্ত দীক্ষা পঞ্চমকার সাধন ব্যতীত কলিতে তন্ত্র সাধনা ছাড়া কোনো জীব কিছুতেই কিছু করতে পারবে না। আর অবিরাম নাম জপ, ওই যে মন্ত্র দীক্ষা, যার নাম গুরু দেবেন, শিবদিক, দক্ষিণাকালী দিক, তারামা দিক, সেই নাম জপ। এটা ছাড়া আপনি জীব উদ্ধার হবে না। জীবের মূল উদ্দেশ্য সংসার করা নয়, মূল উদ্দেশ্য আত্মার মুক্তি, আত্মার আর যেন পুনর্জন্ম না হয়। Kaulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনলাইন কনসালটেশন চলছে 24 ঘন্টা। বুকিং করবার নিয়ম, যেদিন যেখানে যে চেম্বারে যাবেন আগের দিন বুকিং করে নেবেন। অনলাইন কনসালটেশন চলছে, অনলাইন ক্লাস চলছে। Kaulacharya Pandit Sri Arpan এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, নমস্কার।